রোহিঙ্গা আর নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ বাহিনীর মধ্যে মিলটা কোথায় বলুন তো? মিলটা হচ্ছে দুজনেই বহিরাগত এবং দুজনেই অনুপ্রবেশকারী। আমি বলছি না কিন্তু, কে বলছেন? মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের এই পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন। ভিডিওটা দেখুন।
এসআইআর যে আপনাদের বলি, মায়ানমার থেকে যদি রোহিঙ্গারা এখানে ঢোকে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার দেখিয়েছেন, তার মধ্যে ভুলে যাবেন না, মায়ানমার মানে বার্মা, বার্মা থেকে ওই রাস্তা, কলকাতা আসার রাস্তা পশ্চিমবঙ্গ, এই রাস্তা হচ্ছে আজাদ হিন্দ ফৌজ আসার রাস্তা।
মহাভারতে জানেন কি একটা সুন্দর কথা আছে, সেটা কি? গান্ধারী শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে যে সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠি, আবার সেই সিঁড়ি দিয়েই কিন্তু আমরা নিচে নামি। অর্থাৎ কুরুবংশের উদাহরণ দিতে গিয়ে তিনি বলেছিলেন যে কুরুবংশ সর্বোচ্চ শিখরে উঠেছিল, সেই কুরুবংশই আজকে ভাইয়ে ভাইয়ে এ করে ঝগড়া করে নিজেদের সব অংশে শেষ করে কুরুবংশের গৌরবকে ধ্বংস করলো। ঠিক সেই রকম একই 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 জিনিস চলছে। এই মমতা ব্যানার্জি এক সময় সিপিএমের বিরুদ্ধে আপোষহীন লড়াই করে যে সিঁড়ি দিয়ে চরম উচ্চতার শিখরে উঠেছিল, আজকে তারা নামতে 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 নামতে, সেই তৃণমূল কংগ্রেস আজকে নামতে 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 আজাদ হিন্দ বাহিনীর সাথে রোহিঙ্গা অনুপ্রবেশকারীকে তুলনা করছে। ছি ছি, আর কত নিচে নামবেন? এরপরে আর কি নিচে আছে? এরপরে আছে তো শুধু সেপটিক ট্যাঙ্ক, নামার জন্য আছে আন্ডারগ্রাউন্ড ড্রেন কলকাতার, যেখান থেকে পয়ঃপ্রণালী যায়, আর মফস্বলের বাড়ির সেপটিক ট্যাঙ্ক। এর নিচে নামার তো আর জায়গা নেই। সেবারে কি সেইখানে নামবেন? বার্মা থেকে কলকাতা পর্যন্ত রাস্তা হয়েছিল, ব্রিটিশরা যেহেতু বার্মা শাসন করত, তাই এই রাস্তা তারা তৈরি করেছিল। আর সেই রাস্তা দিয়ে সেই বার্মা থেকে যখন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ বাহিনী দিল্লি চলো অভিযান করেছিল, যখন ঢুকছিল, তখন এই নেহেরু এই আজাদ হিন্দ বাহিনীকে বলেছিল বহিরাগত অনুপ্রবেশকারী। আর আজকে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ব্রাত্য বসু আজকে সেই একই কথা রিপিট করছেন। এই অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের, এই জেহাদি, এই জঙ্গি যারা বার্মাতে অত্যাচার চালাতে চালাতে এমন একটা জায়গায় চলে গেছিল যে বার্মা সরকার তাদেরকে সেখান থেকে তাড়াতে বাধ্য হয়েছিল। তারা আজকে বাংলাদেশ হয়ে আজকে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে সারা ভারতে ছড়িয়ে পড়ছে। আর তাদেরকে তুলনা করছে কে? ব্রাত্য বসু আজাদ হিন্দ বাহিনীর সাথে। কারণ এই রোহিঙ্গা অনুপ্রবেশকারী তো হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক, বাংলাদেশি অনুপ্রবেশকারী হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক। কাজেই তাদেরকে তো রক্ষা করতে হবে ভাই, তাদেরকে তো রক্ষা করতে হবে। তাই এখন অতিরিক্ত মদ্যপান করার পরে যেরকম অসংলগ্ন কথাবার্তা বেরোয়, ঠিক সেই রকমই ব্রাত্য বসুরও এখন অসংলগ্ন কথাবার্তা বেরোচ্ছে। কি বলবেন তিনি বুঝতে পারছেন না। কেন? তাদের সাজানো বাগান যে শুকিয়ে যেতে পারে, তাই সাজানো বাগান শুকিয়ে যেতে পারে বলে তাই তারা এখন উল্টো পাল্টা ভুলভাল সব কিছু বলছে। আর এতে কি হচ্ছে, একটা মেসেজ তো এই বাংলার মুসলিম সমাজ, অনুপ্রবেশকারী মুসলমান এবং ওই রোহিঙ্গাদের কাছে যাচ্ছে যে ভাই যাই হোক না কেন আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের সঙ্গে থাকব। তাই তোমরা যে কোনো মূল্যে হোক, শত ক্ষোভ বিক্ষোভ থাকলেও ভোটটা কিন্তু আমাকে দেবে। কারণ শোনা যাচ্ছে এই পশ্চিমবাংলার ভোটে এখানকার মুসলমানদের মধ্যে নাকি তৃণমূল সম্বন্ধে অনেক ক্ষোভ জন্মেছে এবং তারা নাকি তাদের একটা বিরাট অংশ নাকি এবার সিপিএম কংগ্রেসকে ভোট দেবে, এটা বাজারে খুব শোনা যাচ্ছে। কাজেই আজকে ভাই তোমাদের আজাদ হিন্দ ফৌজের সঙ্গে তুলনা করে দিয়েছি, আর কি করবো বলো, সর্বোচ্চ সম্মান তোমাদের দিয়ে দিয়েছি। কাজেই ভোটটা ভাই আমাদের, মুসলমান সমাজ, ভোটটা কিন্তু আমাদের দিও, আমরাই তোমাদের রক্ষাকর্তা। আর এদিকে জানেন তো রাষ্ট্রপুঞ্জের যে শরণার্থী ডিপার্টমেন্ট আছে, সেখানে সেই ডিপার্টমেন্টের যে ইনচার্জ, সেই খ্রিস্টান প্রতিনিধি ভারতকে সমালোচনা করছে। ভারত নাকি ওই রোহিঙ্গাদের তাড়িয়ে দিচ্ছে এখান থেকে, তাদেরকে নাকি লাইফ জ্যাকেট পরিয়ে আন্দামান সীমান্তে নিয়ে গিয়ে ওই সমুদ্রে সে করে দিচ্ছে যে ওপারে বার্মায় চলে যাও। ভারত নাকি এইরকম সব অন্যায় কাজ করছে। তাদের কাছে আমাদের দেওয়া শরণার্থী কার্ড রয়েছে। ও ভারত সরকার, ও হিন্দুদের, ও হিন্দুর বাচ্চাগুলো, তোদের এত সাহস হলো কি করে? আমরা ওদের শরণার্থী কার্ড দিয়েছি। একদিকে রাষ্ট্রপুঞ্জ যে খ্রিস্টান প্রতিনিধি, তারা ভারতকে করকাবার চেষ্টা করছে, আর একদিকে ব্রাত্য বসু এই রোহিঙ্গাদের মহিমান্বিত করছেন আজাদ হিন্দ ফৌজের সঙ্গে তুলনা করে। আহা, কি অপূর্ব মিল দেখছেন! কোথায় যেন একই সূত্রে বাঁধিয়াছে, সেই রবীন্দ্রনাথের গানের মতো একই সূত্রে বাঁধিয়াছে সহস্রটি জীবন। ওই খ্রিস্টান আর ওই মুসলিম দুনিয়া, আর এদিকে আমাদের ব্রাত্য বসু, সব যেন একই চেনের, একই মালার, একই ফুল কতগুলো। একবার ভেবেছেন কি, এই তৃণমূল কংগ্রেস, যার অধিকাংশ নেতা কিন্তু হচ্ছে হিন্দু পদবী, হিন্দু নামধারী, তারা এত হিন্দু বিদ্বেষী কেন? আসলে তো সেটা ওই কংগ্রেসের গর্ভে, মানে নেহরুয়ান কংগ্রেসের গর্ভেই তো তার জন্ম। আর ওই নেহেরু কে ছিলেন? চরমতম হিন্দু বিদ্বেষী একজন নেতা। আর তারই অনুপ্রেরণায় কংগ্রেসের অধিকাংশ নেতা, নির্দিষ্ট কয়েকজনকে বাদ দিলে, তারা তো সবাই অ্যান্টি হিন্দুই ছিল। তারা সেকুলারবাদী ছিল, তারা অ্যান্টি হিন্দু ছিল। সেকুলারবাদী মানে মুসলিম তোষণ। আমি তার একটা উদাহরণ আপনাদের দিচ্ছি। আগে একটা উদাহরণ দিয়ে তারপরে আমি তৃণমূল কংগ্রেসে যাচ্ছি। যে মহারাষ্ট্রের সরকার ঠিক করেছে যে বন্দে মাতরম গানের শতবর্ষ পূর্তিতে তারা এক শতবর্ষ না 200 বর্ষ এই পূর্তিতে উৎসবে তারা এ করবে, খুব সম্ভবত 200 বর্ষ না 150 বছরে তারা সমস্ত স্কুলগুলোতে 7 দিন ধরে বন্দে মাতরম গাওয়াবে। সমাজবাদী পার্টির আবু আজমি সে আপত্তি করছে যে বন্দে মাতরম গাওয়া চলবে না, মুসলমানরা মাকে শ্রদ্ধা করে ঠিকই, কিন্তু মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে না, কাজেই বন্দে মাতরম গাওয়া চলবে না। এবার আমি মুসলমানদের প্রশ্ন করি, অনেকে তো বলে হাজার লক্ষ লক্ষ মুসলমান ভারতকে ভালোবেসে আমরা ভারতে থেকে গেছিলাম। আরে তোমরা যখন ভারতে থেকে গেছিলে তখন তো এই বন্দে মাতরমকেই জাতীয় স্তোত্র হিসেবে গ্রহণ করা হয়েছিল। তাহলে সেই বন্দে মাতরম যাকে জাতীয় স্তোত্র হিসেবে গণ্য করা হয়েছিল, সেই ভারতকে ভালোবেসেই তো তুমি ভারতে থেকে গেছিলে। তাহলে আজকে তুমি বন্দে মাতরমের বিরোধিতা করছো কেন? আসলে পুরোটাই ছিল ছলনা, পুরোটাই ছিল আলতাকিয়া। আর তাদের মূল এই যে ব্রেনটা, তাদের তো এত ব্রেন ছিল না, এই ব্রেনটা কে দিত জানেন? এই চালাকিগুলো তোমরা করবে ওই জওহরলাল নেহরু, মতিলাল নেহরুর ছেলে, উনি নাকি পণ্ডিত, পণ্ডিত জওহরলাল নেহরু এই ব্রেনগুলো, এই বুদ্ধিগুলো তাদের দিত। এইভাবে তোমরা খেলবে, এখন খেলে যাও। যেদিন তোমরা, এখন তো তোমরা একটু সরু হয়ে গেছো, পাকিস্তান আলাদা হয়ে গেছো বলে, যেদিন আবার তোমরা মোটা হয়ে যাবে তখন বলবে বন্দে মাতরম নেই চলেগা। এখন আবার জনগণমন অধিনায়কও নিয়েও প্রশ্ন আসছে, কারণ ভারত ও ভাগ্যবিধাতা, ভারতের ভাগ্যবিধাতা কে হতে পারে? ভারতের ভাগ্যবিধাতা কেউ হতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া তো তারা কাউকে মানে না।
তো তাদেরই তো অনুপ্রেরণায়, ওই জওহরলাল নেহরুর অনুপ্রেরণায় বা জওহরলাল নেহরুর কংগ্রেস থেকেই তো ভাঙতে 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 আজকে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে। তাই তৃণমূল কংগ্রেসের মূলটা কি? মূল যেখানে রয়েছে সেটা হচ্ছে অ্যান্টি হিন্দু, পুরোপুরি অ্যান্টি হিন্দু। যেরম রাহুল গান্ধী মাঝে কিছুদিন জানিয়াধারী হিন্দু হয়ে গেছিল, জানিয়াধারী হিন্দু হয়ে বিভিন্ন মন্দিরগুলোতে বনবন করে ঘুরছিল, তখন দেখলো এতে সুবিধা হলো না, তখন আবার পাল্টি খেয়ে গেল। তাই মমতা ব্যানার্জি কথায় কথায় চণ্ডীপাঠ, সরস্বতী মন্ত্র অমুক তমুক এই করে বলে ভাববেন না। মমতা ব্যানার্জি যে সেই পার্টি, যারা সেই নেহরুয়ান কংগ্রেসের থেকেই যাদের জন্ম, তারা তাদের মধ্যে হিন্দুয়ানা ঢুকে গেছে বা তারা হিন্দু আছে, তারা চরমতম হিন্দু বিদ্বেষী, তারা চরমতম হিন্দু বিদ্বেষী। আর তার সঙ্গে জুড়েছে কারা? এই বামপন্থীরা। কারণ বামপন্থীরা দেখেছে ডাইরেক্ট আমরা আর ওই ভাতের লড়াই বা শোষণীর সমাজ এইসব বলে আর আমরা মানুষকে এ করতে পারবো না, ভরকাতে পারবো না। তাই তারা ঢুকে গেছে কোথায়? তৃণমূল কংগ্রেস। এই ব্রাত্য বসু কে? ব্রাত্য বসু হচ্ছে একজন বামপন্থী। সায়নী ঘোষ, সায়নী ঘোষ কে? বামপন্থী। এরা সব urban Naxals, they are all urban Naxals. তারা এখন সব তৃণমূল কংগ্রেসে ঢুকে গেছে। এবার এর সঙ্গে যে নেহরুয়ান কংগ্রেসের আদি থেকে যে তৈরি হওয়া তৃণমূল কংগ্রেস, সেখানকার যারা হিন্দু পদবীধারী নামধারী যে তৃণমূল, যে হিন্দুগুলো লিডারগুলো, আর তার সাথে এই আরবান নকশালসরা মিলে, বামপন্থীরা মিলে একটা খিচুড়ি তৈরি হয়েছে, খিচুড়ি, এবং সেটার নামই হচ্ছে তৃণমূল কংগ্রেস। যে রোহিঙ্গা মুসলমানদের পৃথিবীর কোনো মুসলমান রাষ্ট্র পর্যন্ত আশ্রয় দেয়নি, সেই রোহিঙ্গারা কত ভয়ঙ্কর স্ট্র্যাটেজি নিয়ে এই বাংলার বুকে ঢুকেছে জানেন? আর তাকে মদত দিচ্ছে, আর তার মন্ত্রণাদাতা কে জানেন? এই তৃণমূল কংগ্রেস। তারা কি করছে? লোকের বাড়িতে, বাবু বিবিদের বাড়িতে কাজের লোক হিসেবে ঢুকে যাচ্ছে কম পয়সায়। বাবু বিবি আরাম করছে, সন্ধ্যেবেলায় হোটেলে গিয়ে বিরিয়ানি খাচ্ছে, আর বাড়ির সমস্ত কাজ করে দিচ্ছে তারা। এইভাবে তারা ঢুকছে, এইভাবে তারা এর অনুপ্রবেশ ঘটছে। আর চুরি, ডাকাতি, ছিনতাই, এটসেট্রা এটসেট্রা, আরও অনেক কাজ যেসব হচ্ছে এই রোহিঙ্গা অনুপ্রবেশকারী দ্বারা। কারণ রোহিঙ্গা অনুপ্রবেশকারী যেখানে ঢুকবে এই কাজগুলো তারা করবে, এটাই তাদের ধর্ম, এটাই তাদের ধর্ম। তাদেরকে আমার মনে হয় তাদের মন্ত্রণাদাতা কারা জানেন? লোকাল তৃণমূল নেতারা। তাদের শুধু বলা আছে যা পাবি তার একটা ভাগ কিন্তু আমাকে দিয়ে যাবি, আর তোকে সোশ্যাল প্রোটেকশনটা কে দেবে? আমি দেবো। যেরকমভাবে পুলিশ চোর ডাকাত গুন্ডাদের ধরে নিয়ে যায়, আবার তাদের সাথে বকরাবকরি করে করে বলে যা পাবি তার অর্ধেক আমাদের দিবি। ঠিক আমার ধারণা তৃণমূল কংগ্রেস নেতারাও তারাও ঠিক একই কাজ করছে। তা নাহলে যে তৃণমূল কংগ্রেস নেতারা এলাকার প্রত্যেকটা মানুষকে চেনে, তারা কি জানে না এই অনুপ্রবেশকারী রোহিঙ্গারা ঢুকছে, তারা আগামী দিনে তাদের ক্ষেত্রেও কত ভয়ঙ্কর হয়ে উঠতে পারে? তবু তারা তাদেরকে আমার ধারণা মদত দিচ্ছে যে ওইখান থেকে 50-50 ভাই, যা কিছু হবে তার 50-50। আমার ধারণা এই জিনিস হচ্ছে। তাই বাংলায়, বিশেষ করে বাংলায় আজকে সর্বনাশ ঘনিয়ে আসছে, আর তাকেই গ্লোরিফাই করছে কে? আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছে কি যে যে রাস্তা দিয়ে নেতাজি সুভাষ বোস ঢুকেছিলেন আজাদ হিন্দ বাহিনী নিয়ে, কদম কদম বাড়ায়ে যা, খুশি সে গীত গায়ে যা, গাইতে গাইতে, সেই রাস্তা দিয়ে আজকে রোহিঙ্গা অনুপ্রবেশকারীরাও সেই আজাদ হিন্দ বাহিনীর মতো কদম কদম বাড়ায় যা, বাংলা দখল, পশ্চিমবাংলা দখল কর, পরে ভারত দখল কর, পেছনে আছে আমাদের দাদা দিদি তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, long live Trinamool Congress, long live Trinamool Congress, long live Trinamool Congress.